ঈদ উপলক্ষে দিবারাত্রি লিগ পর্যায়ের ভলিবল প্রতিযোগিতার আয়োজন করল গহিরা ইন্ডিয়ান ক্লাব। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের গহিরাতে ছটি দল নিয়ে লিগ পর্যায়ের ভলিবল প্রতিযোগিতার আয়োজন করল গহিরা ইন্ডিয়ান ক্লাব। খেলার উদ্বোধন করেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। এবছর সপ্তমতম বর্ষে খাকুড়দা সহ আশেপাশের এলাকার ছটি দল অংশগ্রহণ করে ভলিবল প্রতিযোগিতায়। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী সুভাষ রায়চৌধুরী, নিশিকান্ত সাউ, ক্লাবের সভাপতি মীর সাজেদ, সম্পাদক শেখ আরশাদ সহ অন্যান্যরা। খেলায় প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারীদের হাতে তুলে দেওয়া হবে সুদৃশ্য ট্রফি সহ নগদ আর্থিক পুরস্কার।
বাড়া, মাঠ বাড়া।
আজ আমরা প্রত্যেক বছরের ন্যায় পবিত্র ঈদ উপলক্ষে আমরা ভলিবল টুর্নামেন্ট আজ দীর্ঘ 10 বছর ধরে আমরা আয়োজন করে আসছি। প্রত্যেক বছর হচ্ছে। এখান শুধু আমাদের বাংলা নয়, বাংলা উড়িষ্যা থেকেও প্রত্যেক বছর আমাদের টিম এখানে আসে। এবং আমরা খেলার মেন আয়োজন করে একটা সৌভ্রাতৃত্ববোধ গড়ে তোলার জন্য। খেলা যেমন আমাদেরকে সবার সঙ্গে পরিচিতি করায়, একে অন্যের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করে, একটা লিডারশিপ মনের তৈরি করে এবং নেতৃত্ববোধ, পরের দিকে যে লিডারশিপ আজকে উঠে আসছে, এটা খেলা থেকে মানুষের মধ্যে জন্মায়। ওখান থেকে এই দিকগুলো আমরা বিবেচনা করে সবার মধ্যে মেলবন্ধন করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে আমাদের যখনই যা কিছু অনুষ্ঠান, প্রোগ্রাম যা কিছু হয়, জাতি, ধর্ম, বর্ণ সবাই একসঙ্গে আমরা মিলিত হয়ে আমরা যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান, ঈদ আমরা সবাই একসঙ্গে মিলে সেলিব্রেশন করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ ওসমান।
এই ক্লাবটা আজ থেকে প্রায় 20 বছর আগে তৈরি। প্রতি বছরের ন্যায় এই ক্লাব খেলাধুলার একটা বিশেষ আয়োজন করে থাকে এবং গত বছর এই ক্লাবের উদ্যোগে মানে 50 জনের একটা রক্তদান শিবির মানে হয়েছিল এখানে। প্রতি বছর এরা ঈদের প্রাক্কালে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করে থাকে।
কি নাম আপনার?
নিশিকান্ত সাহু, পঞ্চায়েত সদস্য।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাগড়াবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার।
দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মুলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধ্যে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 700113।
9426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।